সাইমা জানালা দিয়ে বাইরে আকাশের দিকে তাকিয়ে মন খারাপ করে বসে আছে, কারণ আজকে সকালে নাস্তা করার সময় তার মা তাকে বলেছে আজকে নাকি কোন পাত্রপক্ষ তাকে দেখতে আসবে। তাকে আবার পাত্রের সামনে নিজেকে লম্বা রূপে উপস্থাপন করতে হবে, তাই হিল উঁচু জুতা পরতে হবে। নিজের মুখের শ্যামলা চামড়াটাকে ঢেকে রেখে সুন্দর চামড়া উপস্থাপনের জন্য এক গাদা মেকআপ লাগাতে হবে। তারপর তাদেরকে কত আবল তাবল প্রশ্নের উত্তর দিতে হবে, এই পারে কিনা সেই পারে কিনা, খুবই বিরক্তিকর। এর জন্য সাইমার মন খারাপ। এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে সে। এটাই যে সাইমার জন্য প্রথম এমনটা না, এর আগেও অনেকবার তাকে এইভাবে বাজারের পণ্যের মতো সাজগোজ করে পাত্রপক্ষের সামনে উপস্থাপন হতে হয়েছে। কিন্তু শাক দিয়ে কি মাছ টাকা যায়? পাত্রপক্ষ ঠিকই বুঝতে পেরেছে সাইমা যে শ্যামলা খাটো একটা মেয়ে, তাই তারা পিছপা হয়ে যায়। যে কয়জন সামনে এগিয়ে আসে তারা আবার কিছু না কিছু যৌতুক আশা করে, কিন্তু সাইমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য তো তা খুবই কষ্টকর। তার বাবার পক্ষে দুই মেয়ে দুই ছেলে সহ সাতজনের ফ্যামিলি চালাতে অনেক কষ্ট হয়ে যায়। তার উপর যৌতুক তো পাহাড় পরিমাণ বোঝা, যা সাইমার বাবার পক্ষে বহন করা মোটেও সম্ভব না। তাই সাইমার বিয়েও হচ্ছে না। কিরে, এখনও রেডি হসনি? তারা তো বাজারের কাছে চলে আসলো, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তাড়াতাড়ি রেডি হয়ে নে, সাইমার মা বলল। মায়ের উঁচু আওয়াজের শব্দ শুনে সাইমার ধ্যান ভাঙে। সাইমা বলল, জি রেডি হচ্ছে। সাইমার মা বলল, কপালটা ভালো কইরা ওয়ালের লগে ঘুষা লইস, পোড়া কপাল যেন ভালো হয়। এবার যেন তোকে এই বাড়ি থেকে বিদায় দিতে পারি সেই দোয়া কর। কথাগুলো বলে সাইমার মা রান্নাঘরে চলে যায়। সাইমা একটা মুচকি হাসি দেয়। আপনারা ভাবছেন কি ব্যাপার, সাইমার মা তাকে এত বড় কথা বলছে অথচ সে হাসছে। জি, সাইমা হাসছে, কারণ কথাগুলো তাকে প্রতিনিয়ত শুনতে হয়। এসব কথা শুনতে শুনতে সাইমা অভ্যস্ত হয়ে যায়। তার বাবা তাকে মুখে এসব না বললেও তার মা তাকে সরাসরি এসব কথা প্রতিদিনই বলে, কারণ তার জন্য তার ছোট বোন মারিয়াকে চামড়ার সুন্দরী বিয়ে দিতে পারছে না। কত ধনী ধনী ছেলেরা মারিয়ার বিয়ের জন্য প্রস্তাব দেয়, কিন্তু যখন শুনে মারিয়ার বড় বোন সাইমার এখনও বিয়ে হয়নি তখন তারা পিছপা হয়ে যায়। একসময় এসব কথা শুনে সাইমা প্রচুর কান্না করত, কিন্তু এখন হয়তো চোখের পানি সব শুকিয়ে গেছে, তাই কান্না আর আসে না। তাই তো সে মায়ের এমন কথা শুনে মুচকে হাসি দেয়। তারপর সাইমা উঠে বাথরুমে গিয়ে হাত মুখ ধৌত করে এসে তোয়ালে দিয়ে পানি মুছে নেয়। তারপর জামা চেঞ্জ করে অন্য একটি নর্মাল জামা গায়ে দেয়। তারপর হালকা ক্রিম মুখে লাগিয়ে নেয়। সাইমার কাছে এখন আর এত এত কসমেটিক্স লাগাতে শাড়ি পরতে ভালো লাগে না। অনেক তো কসমেটিক্স ব্যবহার করলো, শাড়িও পরলো, কি লাভ হলো তাতে? তাই আর তার এগুলো ব্যবহারের ইচ্ছে করে না, যা হবার হবে। সাইমার মা বলল, কিরে এখনও রেডি হসনি? পাত্রপক্ষ তো চলে আসলো। জি মা, আমি রেডি।
কই রেডি? তোর চেহারা এমন কে? মুখে কিচ্ছু লাগাস নাই, আর শাড়ি পরস নাই কেন? মা, এগুলো পরতে আর ভালো লাগে না, আমি এভাবেই যাব। তা ভালো লাগবো কি করতে? তুই তো চাস তোকে যেন তারা অপছন্দ করে, আর তোর জন্য আজ মারিয়াকে বিয়ে দিতে পারছি না। দে ধর, অন্তত হিল পরে যা, নাস্তা নিয়ে যা, আমাকে উদ্ধার কর। সাইমা হিল পরে মায়ের হাত থেকে নাস্তার ট্রে হাতে নিয়ে সামনের রুমে যায়। তাদের না দেখে সাইমা সালাম দেয়। তারপর তাদের দিকে তাকাতে সাইমা হতভম্ব হয়ে যায়। পাত্রপক্ষ থেকে মাত্র দুজন লোক এসেছে, একজন ছেলে আর একজন মেয়ে। মেয়েটি আপাদমস্তক কালো বোরকা দ্বারা আবৃত। বোরকা আবৃত মহিলাটি সাইমার সালামের জবাব দেয় এবং তাকে সোফায় বসতে বলে। সাইমা টেবিলের ওপর নাস্তার ট্রেটা রেখে সোফায় বসে। সাইমা খেয়াল করে এখানে তার পক্ষের কোনো লোক নাই, এখানে শুধুমাত্র তারা তিনজন। বোরকা আবৃত একটা মহিলা, একটা হুজুর, আর সে। এই মহিলাকে আর এই হুজুরটাই বা কে? এই মহিলা এই গরমের ভিতরে কিভাবে এই কালো বোরকা পরে বসে আছে? গরম লাগে না বুঝি? সাইমা মনে মনে কথাগুলো ভাবে। সাইমার কাছে এক অস্বস্তিকর পরিবেশ মনে হচ্ছে। কেমন আছো মা? মা, এমন স্নেহ ভালোবাসার মা ডাকটি সাইমা সর্বশেষ কবে শুনেছে সে নিজেই ভুলে গেছে, তাই সে আবেগাপ্লুত হয়ে যায়। সাইমা নিজেকে কন্ট্রোল করে জবাব দেয়, জি ভালো আছি। পড়ালেখা কতটুকু করেছ? জি, আমি অনার্স শেষ করেছি, মাস্টার্সে ভর্তি হব। মাশাআল্লাহ, তোমার নিয়মিত নামাজ পড়া হয় তো? সাইমা অন্যান্য পাত্রপক্ষদের মিথ্যা বললেও আজ কেন জানি তার মিথ্যা বলতে ইচ্ছে করছে না। ঠিক নিয়মিত নামাজ পড়া হয় না, মাঝে মাঝে মিস হয়। এ কি মা, এটা কিন্তু ঠিক না। মুসলমান হিসেবে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে নিয়মিত নামাজ পড়া। তোর কিছু বলার আছে বা জানার আছে? হুজুরের দিকে তাকিয়ে বলল, জি মা, ওনার সাথে আলাদাভাবে কিছু কথা বলতে চাই। ওরে আল্লাহ, তাহলে এই হুজুর ছেলেটি পাত্র? বাবা মা শেষমেশ আমাকে এই খ্যাত হুজুরের সাথে আমার বিয়ে দিচ্ছে। আমি তাদের কাছে এতটাই বোঝা হয়ে গেলাম। এই হুজুররা তো হলো রাজাকার, দেশদ্রোহী। ছোটবেলা থেকে নাটক সিনেমায় দেখে এসেছি, মুক্তিযুদ্ধে যারা রাজাকার ছিল, যারা মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা এইরকম দাড়ি টুপিওয়ালা ছিল। এরা পুরোই খ্যাত, আনরোম্যান্টিক। না না, এই ছেলের সাথে সংসার করা যাবে না, এই ছেলেকে বিয়ে করার প্রশ্নই আসে না। সাইমা মনে মনে কথাগুলো ভাবে। মা বলল, তোমার কাকা বা দাদা কেউ বাসায় আছে? না, দাদা অনেক আগেই মারা গেছেন, কাকারা অন্যত্র থাকে। ও আচ্ছা, তাহলে তোমার ছোট ভাই একটা আছে না, ক্লাস 6-এ নাকি 7-এ পড়ে? জি, জীবন ক্লাস 6-এ পড়ে। তাহলে তুমি একটু উঠে গিয়ে তোমার মা আর তোমার ভাইকে একটু ডেকে আনো। ঠিক আছে। সাইমা উঠে গিয়ে তার ভাই ও তার মাকে ডেকে আনে। শাহেদ বলল, তোমরা বরং অন্য রুমে গিয়ে কথা বলো, আমি আপার সাথে কথা বলছি। তোমরা বরং দক্ষিণের রুমে গিয়ে আলাদা করে কথা বলো। এ সাইমা, তুই তোর রুমে নিয়ে যা। বাবা, তুমি ওর সাথে যাও। সাইমার মা বলল, ওদের একা আলাদা রুমে কথা বলতে দেওয়া ঠিক হবে না, শরীয়তে নিষেধ আছে। জীবন, তুমিও ওদের সাথে যাও। ওমা, এটা আবার কি? বিয়ে করব আমরা, আলাদাভাবে কথা বলবো আমরা, এটাই তো স্বাভাবিক। এখানে আবার জীবনকে কেন নিতে হবে? এই হুজুরদের সব অদ্ভুত নিয়ম। না না না, এই হুজুরকে বিয়ে করা যাবে না। এই হুজুরকে বিয়ে করলে আমার জীবন পুরো তেজপাতা হয়ে যাবে। না না না, আমি ওনাকে বলে দিব আপনাকে বিয়ে করতে পারবো না।
আচ্ছা, আমি যদি বলি আপনাকে বিয়ে করতে পারবো না, আর উনি যদি মা বাবাকে বলে দেয়, তাহলে তো মা বাবা অনেক কষ্ট পাবে। আমি তো ফ্যামিলির জন্য একটা আপদ, ফ্যামিলির জন্য অনেক বড় বোঝা। এই হুজুরকে বিয়ে করলে অন্তত বাবা মা খুশি হবে। মা বাবার খুশির জন্যই না হয় ওনাকে বিয়ে করে নি। আচ্ছা, আমি যে ওনাকে বলেছি বিয়ে করব না, আমাকে ওনার পছন্দ হবে তো? আমি তো সুন্দর না, খাটো। কথাগুলো হাঁটতে হাঁটতে মনে মনে ভাবে সায়মা। এটা আপনার রুম? জি, এখানে আমি আর ছোট বোন থাকি। বসুন। মাশাল্লাহ, অনেক সুন্দর। বই পড়তে ভালোবাসেন? শাহেদ খেয়াল করে টেবিলের ওপর অনেকগুলো বই। এই কম বেশি পড়া হয়। কার বই বেশি পড়া হয়? হুমায়ুন আহমেদ স্যারের। ইসলামিক বই পড়েন না? না, মানে তেমন পড়া হয় না। মুসলমান হিসেবে ধর্মীয় এলেম জানার জন্য ধর্মীয় বই পড়া তো দরকার, তাই না? হুম। আপনার তো হিল পরে হাঁটতে কষ্ট হচ্ছে, বসুন। আর স্বাভাবিক স্লিম জুতা পরে হাঁটলেই ভালো, কষ্ট হবে না, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। হুম। শাহেদের কথা শুনে শায়লা লজ্জিত হয়। নিয়মিত কোরআন পড়া হয়? মানে না, সময় পাই না। সময় পান না? কি যে বলেন, হুমায়ুন স্যারের বই পড়ার সময় পান, কোরআন পড়ার সময় পান না, এটা খুবই লজ্জার ব্যাপার না? সাইমা মাথা নিচু করে চুপ করে থাকে। আচ্ছা, আমার আর কিছু জানার নেই। আমার সম্পর্কে কি জানতে চান? আর কিছু জানার নাই আমার সম্পর্কে? কিছুটা অবাক হয়ে বললাম। আর কি বা জানার আছে? একটি মেয়ের বিয়ের জন্য রান্না করা, সেলাই করা, ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া ইত্যাদি ইত্যাদি জানা বাধ্যতামূলক নয়। সময়ের ব্যবধানে মানুষ এমনিতেই সব শিখে যাবে। আপনার কোনো কিছু জানার আছে? জি না। তাহলে চলুন, ওনারা অপেক্ষা করছে। চলুন। তারপর তারা সামনের রুমে আসে। তারপর হালকা নাস্তা করে শাহেদ আর তার মা সাইমার থেকে বিদায় নেয়। না, এটাও হবে না। এক রাশ হতাশা নিয়ে সাইমা তার রুমে চলে আসে। কিরে, কি বুঝলি? তোকে পছন্দ হয়েছে? সাইমার মা জিজ্ঞেস করল। না। তোর মতো কপাল পোড়াকে কে পছন্দ করবে? বলছি শাড়ি পরতে, শুধু সাজগোজ করতে। না, সে এই ড্রেসে যাবে। সাজগোজ করতে হেতানের ভালো লাগে না। নিজের তো বিয়ে হচ্ছে না, আমার মাইয়াটারও বিয়ে হতে দিচ্ছে না। আজ তো কপাল পোড়া মাইয়া। কথাগুলো বলতে বলতে রান্নাঘরে সাইমার মা চলে যায়। সাইমা বুক ভরা হতাশা নিয়ে জানলা দিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে, আসলেই তো আমি সময় করে ঠিকই হুমায়ুন স্যারের বই পড়ি, অথচ সর্বশেষ কবে কোরআন পড়েছি তাও তো মনে নেই। নিজেকে মুসলমান দাবি করি, অথচ আমি নামাজ পড়ি না। না, আজ থেকে নামাজ মিস দিব না ইনশাল্লাহ। তারপর থেকে সাইমা নামাজ পড়া শুরু করে দেয়। পরের দিন এশার নামাজ পড়ার পর সাইমার মনে হলো কোরআন মাজিদটি খুলে দেখি। সাইমা উঠে গিয়ে তাকের ওপর থেকে কোরআন মাজিদটি হাতে নেয়। পরিষ্কার একটা কাপড় দিয়ে ধুলাবালি পরিষ্কার করে নেয়। সাইমা নিজের কাছে খারাপ লাগে যে গল্পের বইগুলোকে কত যত্ন করে টেবিলে সাজিয়ে রাখে, অথচ যেই বই তাকে মুক্তি দেবে সেই বইকে কত অযত্নে ফেলে রেখেছে। সাইমা সূরা ইয়াসিন পড়া শুরু করে। অনেকদিন না পড়তে পড়তে এক প্রকার কোরআন পড়া সেও ভুলে গেছে। অনেক কষ্টে সূরা ইয়াসিন পড়া শেষ করে। কোরআন মাজিদে একটা চুমু দিয়ে সাইমা আর তাকে না রেখে টেবিলের ওপর রেখে দেয়। বিশেষ দ্রষ্টব্য, নেকের উদ্দেশ্যে কোরআন মাজিদে চুমু দিলে বিদায়াত হবে, আর ভালোবাসার বহিঃপ্রকাশের জন্য চুমু দিলে সমস্যা নেই। টেবিলে কোরআন মাজিদ রেখে সাইমা টেবিলের ওপর মাথা রেখে নানাবিধ চিন্তা করতে থাকে। এই সাইমা, সাইমা, কপাল মনে হয় খুলেছে, ছেলের পক্ষ ফোন দিয়েছে, তারা নাকি সামনে এগোতে রাজি। দৌড়ে আসতে আসতে বলল।
সাইমা লক্ষ্য করে তার মায়ের মুখে অনেক হাসি। অনেকদিন পর মায়ের মুখে এমন হাসি দেখেছে সে। মায়ের হাসি দেখে সেও মুচকি হেসে দেয়। সাইমার মা চলে যাওয়ার পর সাইমা নানাবিধ চিন্তায় পড়ে যায়। ছেলের পক্ষ রাজি, তার মানে বাবা মাও রাজি হবে। এই হুজুর ছেলেটার সাথে আমি সংসার করব কিভাবে? এরা তো আমাকে আবদ্ধ করে রাখবে, ঘর থেকে বের হতে দিবে না, কারোর সাথে কথাও বলতে দিবে না, নিজের স্বাধীনতা বলতে কিচ্ছু দিবে না। ও আল্লাহ, আমি কি জীবনেও সুখ পাব না? শাহেদের কথা মতো এক সপ্তাহ পর কোনো জাঁকজমক অনুষ্ঠান ছাড়াই তাদের বিয়ের আক্ত মসজিদেই ঈশা নামাজের পর অনুষ্ঠিত হয়। ছেলের পক্ষ থেকে শুধুমাত্র কয়েকজন মুরব্বী এসেছে, তাও শাহেদ রাজি ছিল না। সাইমার বাবার বারবার বলাতে শাহেদ এক প্রকার বাধ্য হয়ে কয়েকজন মুরব্বীদের সাথে এনেছিল, কারণ শাহেদ অনেক আগে প্রতিজ্ঞা করেছিল, বরযাত্রী হয়ে যাব না, বরযাত্রী নিব না। এটা ছেলেদের পক্ষ থেকে মেয়েদের ওপর মস্ত বড় জুলুম। মধ্যবিত্ত হলেও সাইমার স্বপ্ন ছিল তার বিয়েতে ছোটখাটো হই হুল্লোড় হবে, সবাই আনন্দ উল্লাস করবে। কিন্তু না, ছেলের পক্ষ থেকে তা করতে দেয়নি। তাদের কথা হলো, হাদিসে নাকি এসেছে যে বিয়েতে খরচ কম এবং সহজ সে বিয়ে বেশি বরকতময়। বাইহাকি, মিশকাত শরীফের হাদিস নাম্বার 267। তাছাড়া উত্তম মজলিসে বিয়ে হলে ভালো হয়, তাই তারা আক্ত মসজিদে করতে আগ্রহী প্রকাশ করেছে। যখন মসজিদে বিয়ের অনুষ্ঠান হয় তখন শাহেদের বোন সুমি সাইমাকে কনের সাজানোর আইটেম দেখায়। পাত্রপক্ষ থেকে সাজানোর আইটেম দেখে সাইমা সহ সবাই অবাক হয়ে যায়। একটা ফুলহাতা থ্রি পিস আর একটি কালো বোরকার সাথে বড় একটা নিকাব আর হাতমোজা পামোজা। এগুলো কোনো বিয়ের সাজের আইটেম হলো? সাইমা মনে মনে ভাবে। সাইমার মনের অবস্থা সুমি বুঝতে পারে। আসলে ভাবি, আমাদের ফ্যামিলি অনেক ধার্মিক, আলহামদুলিল্লাহ। অবশ্য আমার পোশাক দেখেও তা বুঝতে পেরেছেন। আমরা কোথাও বের হলেও এগুলো পরেই বের হই। আচ্ছা আপু, এমনি বোরকা পরলে হবে না, সাথে এগুলো পরতে হবে? ভাবি, এটা আল্লাহর হুকুম। আল্লাহ বলেন, ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে। তারা যেন যা সাধারণত প্রকাশমান তাছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে, এবং তারা যেন তাদের মাথার ওড়না বক্ষ দেশে ফেলে রাখে, এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নীপুত্র, স্ত্রীলোক, অধিকারভুক্ত বাদী, যৌনকামনামুক্ত পুরুষ ও বালক, যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ, তাদের ব্যতীত কারো কাছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদচারণা না করে। মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর সামনে তওবা করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা নূর আয়াত 31। এছাড়াও আল্লাহ আরও বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে ও মুমিনদের নারীগণকে বলুন, তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের ওপর টেনে নেয়। এতে তাদের চেনা সহজ হবে, ফলে তাদের উত্ত্যক্ত করা হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আহজাব আয়াত 59। আগে কখনো পড়েন নাই তো, তাই আপনার কাছে কেমন কেমন লাগছে। পড়া শুরু করলে আপনি নিজেই অনুভব করতে পারবেন এটাই সবচেয়ে নিরাপদ পোশাক। মাথা নেড়ে জবাব দিল। মাথা নাড়া ছাড়া আর তার কোনো উপায় নেই। এখানেই তাকে বিয়ে করতে হবে, তাই পাত্রপক্ষ যাই বলবে তাকে তাই শুনতে হবে। আচ্ছা, আমরা আগে নামাজ পড়ে নিই, তারপর যাওয়ার আগে এগুলো পড়ে নিয়েন।
সাইমা আর সুমি অজু করার জন্য উঠে গেলে সাইমার আত্মীয় স্বজন নানা ধরনের কথা বলতে শুরু করে। সাইমার মা সব সহ্য করে নেয়, এছাড়া যে তার কোনো উপায় নেই। মেয়ের বিয়ে হচ্ছে এটাই অনেক, তাও আবার যৌতুক ছাড়া। নামাজের পর আকদ সম্পন্ন হওয়ার পর শাহেদ সহ পাত্রপক্ষের মুরব্বীরা সাইমাদের বাড়িতে আসে। সাইমার বাবা তাদের জন্য রাতের খাবারের ব্যবস্থা করে। সাইমার বাবা তার ভাইদের নিয়ে মেহমানদারি করে। পাত্রপক্ষ যখন খাবার খাচ্ছিল তখন সাইমা আর সুমি নামাজ শেষ করে ঘরে খাবার গ্রহণ করে। খাবারের পর আয়োজন শেষ হওয়ার পর সাইমার খালা মামিরা সাইমার বাবার মাধ্যমে শাহেদের কাছে খবর পাঠায় সে যেন ঘরে আসে, কনের সাথে বসে, তাহলে সবাই তাকে দোয়া করবে। বাবা, মনে কষ্ট নেবেন না, আপনি তাদের বলে দিন এভাবে জামাইকে কোলে নেওয়া অপসংস্কৃতি ও শরিয়া পরিপন্থী কাজ, এতে পর্দার হুকুম লঙ্ঘন হয়। আপনি বরং ওনাদের বলে দিন ওনাকে সাইমাকে দোয়া করতে, তাহলেই আমাদের জন্য দোয়া হয়ে যাবে ইনশাল্লাহ। না আসলে বাবা, তোমাকে তারা কিছু দিতে চায়। নতুন জামাই হিসেবে সাইমার খালা মামিরা তোমাকে কিছু দিতে চায়। বাবা, আমাকে কিছু দেওয়া লাগবে না, আমাদের জন্য দোয়া করলেই হবে। তারপরেও বাবা ওনারা যদি একান্তই কিছু দিতে চায় তাহলে ওনাকেই দিলেই হবে, সরাসরি আমাকে দিতে হবে এমন কোনো বিধান নেই। তাছাড়া বাবা, ছেলেদের স্বর্ণ ব্যবহার নিষেধ। সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার 5864। সাইমার বাবা শাহেদের সাথে আর কথা না বাড়িয়ে ঘরে এসে জানিয়ে দেয় জামাই দেখা দেবে না, পর্দার বরখেলাপ হবে। তারপর অনেকে কানাঘুষা করতে শুরু করল। উপস্থিত সবাইকে সুমি বুঝিয়ে দেয় যে আপনাদের সাথে দেখা দেওয়া ভাইয়ার জন্য হারাম, আপনারা ভাইয়ার জন্য গায়রে মাহারাম। একটা ছেলে মা, খালা, ফুপু, শাশুড়ি, দুধ মা, বোন, দাদি, নানি, নাতনি, দুধ বোন, মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, ছেলের বউ, দুধ মেয়ে ছাড়া অন্যদের সাথে দেখা দিতে পারবে না। তারপর সাইমার খালা মামিরা সাইমাকে দোয়া করে এবং হাদিয়া দেয়। তারপর সাইমা কালো বোরকা, নিকাব, হাত পা মোজা পরে নেয়। কলেজে তথাকথিত বোরকা পরে গেলেও এ প্রথম সাইমা এমন পোশাক পরেছে, তাই সাইমার নিজের কাছে হিজিবিজি মনে হচ্ছে, কেমন এক অস্বস্তিকর অবস্থা মনে হচ্ছে। ব্যাপারটি সুমি বুঝতে পারে। ভাবি, প্রথম এমন পোশাক পরছেন তো, তাই হয়তো কেমন কেমন লাগছে। পরা শুরু করলে নিজেই বুঝতে পারবেন এই পোশাকটাই সবচেয়ে নিরাপদ পোশাক। খালাম্মা, এবার মেয়েকে বিদায় দিন, অনেক রাত হয়ে যাচ্ছে। বিদায়ের কথা শুনে সাইমার হার্টবিট বেড়ে যায়, কান্না চলে আসবে আসবে মনে হচ্ছে। নিজেকে সামলিয়ে নিয়ে মায়ের দিকে তাকায় সে। সাইমার মা সাইমার সামনে মেয়েকে জড়িয়ে ধরে। তখন সাইমা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, কান্না করে দেয়। তারপর সাইমার মা সাইমাকে বিভিন্ন পরামর্শ দিয়ে বিদায় দেয়। সাইমা সুমির হাত ধরে ঘর থেকে বের হয়ে গাড়ির সামনে যায়। সেখানে সাইমার বাবা দাঁড়িয়েছিলেন। সাইমার বাবা সাইমাকে জড়িয়ে ধরে। তারপর সাইমার বাবা সাইমাকে দোয়া করে এবং বিভিন্ন উপদেশ দিয়ে গাড়িতে তুলে দেয়। সাইমা আর সুমি গাড়ির পেছনে বসে। শাহেদ আর শ্বশুর থেকে বিদায় নিয়ে ড্রাইভারের পাশের সিটে বসে। ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। সাইমা রওনা দেয় এক ভিন্ন পরিবেশ, অচেনা মানুষের সাথে। সাইমা আর সুমি গাড়ির পেছনে বসে। শাহেদ আর তার শ্বশুর থেকে বিদায় নিয়ে ড্রাইভারের পাশের সিটে বসে। ড্রাইভার গাড়ি স্টার্ট দেয়। সাইমা রওনা দেয় এক ভিন্ন পরিবেশে, অচেনা মানুষের সাথে। গাড়ি চলতে চলতে একসময় শাহেদের বাড়ির সামনে এসে পৌঁছে। শাহেদের বাবা আর তার মা তাদের জন্য অপেক্ষা করতে থাকে। শাহেদ গাড়ি থেকে নেমে গাড়ির দরজা খুলে দেয়। সুমি আর সাইমা গাড়ি থেকে নেমে ঘরে প্রবেশ করে। শাহেদ ড্রাইভারদের ভাড়া পরিশোধ করে তাদের বিদায় দিয়ে ঘরে প্রবেশ করে। সাইমা তার শ্বশুরবাড়ি প্রবেশ করে পুরোই অবাক। এই বাড়িতে যে বিয়ে হচ্ছে তা বোঝাই যাচ্ছে না। বাড়িতে তেমন কোনো মেহমান নেই। শাহেদের মা সাইমাকে বুকে টেনে নেয় এবং কপালে একটা চুমু দেয়। সাইমা তখন নিজেকে কন্ট্রোল করতে না পেরে কান্না করে দেয়। এরকম আদর ভালোবাসা সে কবে পেয়েছে সে নিজেই ভুলে গেছে। দূর পাগলি মেয়ে, এভাবে কান্না করতে হয়? এক মা ছেড়ে আসলে কি হবে, আমি আরেক মা আছি না। এই কথা শোনার পর সাইমা আরো জোর করে তার শাশুড়িকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ এভাবে থাকার পর সুমি সাইমাকে নিয়ে তার রুমে নিয়ে যায়। ভাবি, এগুলো খুলে ফেলুন, একটু রেস্ট নিন। সুমির কথায় সম্মতি জানিয়ে সাইমা বোরকা ও নিকাব খুলে। কিছুক্ষণ পর সাইমার শাশুড়ি শরবত নিয়ে হাজির হয়। নে মা, শরবতটা খেয়ে নে, অনেক জার্নি করে এসেছিস। বারে, নতুন বউকে পেয়ে আমায় ভুলে গেছ? আমি বুঝি জার্নি করিনি, সুমি বলল। দিব একটা, নে ধর। খাইতে খাইতে এত বড় হয়েছিস, এখনও স্বাদ মিটে নাই। মা, তুমি কিছু মনে করো না, আমার মেয়েটাই এমন। সুমির দিকে তাকিয়ে বলল ওর শাশুড়ি। সুমি তিন শ্বাসে শরবত পান করে। তিন শ্বাসে পানি পান করা সুন্নত, মুসলিম শরীফের হাদিস নাম্বার 174। মায়ের হাতের খাবারের স্বাদ কখনো মেটে না। আর ভাবি আমরা এরকমই সবসময় হাসি খুশিতে থাকার চেষ্টা করি। কথাগুলো সুমি বলতে বলতে তার মাকে জড়িয়ে ধরে আর তার মা হাসি মুখে সুমির মাথায় হাত বুলিয়ে দেয়। সায়মা এক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে থাকে। কি বন্ধুত্বপূর্ণ মা মেয়ের সম্পর্ক। তারপর মা মেয়ে আর নতুন বউ মিলে কিছুক্ষণ বিভিন্ন কথাবার্তা বলে। এদের সাথে কথা বলে সায়মা বুঝতে পারে এরা খুব ভালো মানুষ, খুব সহজেই অন্যকে আপন করে নেয়। এদের সাথে কথা বলতে বলতে সায়মা ভুলেই গেছে আজ এদের বাড়িতে সে বউ হিসেবে এসেছে। অনেক কথা হলো, রাতও গভীর হয়ে যাচ্ছে। সুমি, যা বৌমাকে শাহেদের রুমে নিয়ে আয়। শাশুড়ির মুখে এমন কথা শুনে সাইমার হার্টবিট বেড়ে যায়। তাকে এখন এক অজানা অচেনা পুরুষের সাথে রাত যাপন করতে হবে, তাও আবার গেয়ভূত হুজুর। সাইমা সুমির সাথে যাচ্ছে আর ভাবছে মানুষটা কেমন হবে, তিনি কি এদের মতো এত ভালো হবে? শুনেছি হুজুররা খুব খারাপ হয়। না না, যার মা বোন এত ভালো হয় নিশ্চয়ই সেও খুব ভালো হবে। ভাবি, এটা হচ্ছে ভাইয়ার রুম, এখন থেকে এই রুম আপনারও। আচ্ছা আমি যাই, আপনি থাকেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুমি চলে যাওয়ার পর সাইমা পুরো রুম একবার দেখে নেয়। খুব সুন্দর সাজানো গোছানো রুম। শাহেদ বইপ্রেমিক। রুমে অনেকগুলো বই টেবিল ও বিভিন্ন স্থানে সাজানো গোছানো আছে। তারপর সাইমা গিয়ে খাটের উপর গিয়ে বসে। কিছুক্ষণ পর শাহেদ রুমে প্রবেশ করে এবং সাইমাকে সালাম দেয়। সাইমা সালামের জবাব দেয়। তারপর শাহেদ দরজা আটকিয়ে দেয়। দরজা আটকানোর সাথেই সাইমার হার্টবিট বেড়ে যায়। এই বুঝি এই খ্যাত হুজুরটি তার উপর ঝাঁপিয়ে পড়বে। শাহেদ যত সামনে আসে সাইমার হার্টবিট তত বাড়তে থাকে। কেমন আছেন? সাইমা কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দেয়, ভালো আছি। আপনার কি কোনো সমস্যা হচ্ছে? কণ্ঠটা কেমন কেমন মনে হচ্ছে? না না, আমি ঠিক আছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের দুজনকে বিয়ে নামক এক বড় দৌলত দান করেছেন। আমাদের উচিত আল্লাহর শুকর আদায় করা। তাই আমি চাচ্ছি এখন 2 রাকাত শুকরিয়া নামাজ আদায় করব। আপনি কি আমার সাথে আদায় করবেন? সাইমা আগে শুনেছে বাসরাতে স্বামী স্ত্রী নাকি 2 রাকাত নামাজ পড়ে, তবে কিসের নামাজ পড়ে সে জানে না। যেহেতু নামাজ পড়ে জানে, তাই সেও নামাজ পড়তে রাজি হয়ে যায়। তারপর তারা 2 রাকাত শুকরিয়া নামাজ পড়ে এবং তাদের সুখ শান্তি কামনায় দোয়া করে। আপনি খাটে গিয়ে বসুন, আমি আসছি। সাইমা খাটে গিয়ে বসে আর ভাবে এই বুঝি আমার উপর ঝাঁপিয়ে পড়বে। কিছুক্ষণ পর শাহেদ এসে সাইমার সামনে গিয়ে বসে। এই নিন, এগুলো আপনার মোহরানার টাকা। এত টাকা? এখানে মোহরানার পুরো 1 লাখ টাকা আছে, এগুলো আপনার। আমি এত টাকা দিয়ে কি করব? রেখে দিন, আপনার যখন প্রয়োজন পড়বে তখন খরচ করবেন। এতগুলো টাকা আমাকে দেওয়ার কি দরকার ছিল? কি বলেন এটা? এটা আল্লাহর হুকুম, আপনার অধিকার। আল্লাহ বলেন, তোমরা খুশি মনে মোহরানা পরিশোধ করে দাও। সূরা নিসা আয়াত 4। আজকাল কেউ কি এগুলো মানে? যারা মানে না তারা মারাত্মক গুনাহগার হবে। মোহরানা পরিশোধ ছাড়া স্ত্রীকে স্পর্শ করা জায়েজ হবে না। বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফের হাদিস। একটা কথা বলি? জি বলুন। আমার অনেক বান্ধবীদের থেকে শুনেছি বাসরাত্রে নাকি স্বামীরা মাফ চেয়ে নেয়, কিংবা এমন ভাব ধরে যেন স্ত্রীরা মাফ করতে বাধ্য হয়। এটা মারাত্মক অন্যায়। এভাবে মাফ চেয়ে নিলে মাফ হবে না। অবশ্য মাফ চেয়ে নেওয়ার একটি কারণ আছে, তা কি জানেন? কি? বর্তমানে মোহরানা নির্ধারণ করা হয় অনেক, যা ছেলের পক্ষে পরিশোধ করা সম্ভব হয় না। তাই ছেলে ভয়ভীতি দেখিয়ে কিংবা অন্যান্য উপায় অবলম্বন করে মাফ চেয়ে নিতে বাধ্য হয়। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম মোহরানা হলো যা আদায় করা সহজ হয়। আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 2117। আমার আপনার বিয়ের কথার সময় যখন মোহরানার ব্যাপারটি আসে তখন আপনার আব্বু 5 লাখ টাকা দাবি করেছিলেন, কিন্তু এত টাকা পরিশোধ করা আমার পক্ষে সম্ভব না। তারপর আপনার আব্বুকে সবকিছু বুঝিয়ে বলে আমি 1 লাখ টাকা রাজি করাই। ওনারা মোহরানা বলতে বোঝে এটা কাগজে কলমে থাকবে, পরিশোধ করতে হবে না। এটা ওনাদের ভুল ধারণা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শর্তাবলীর মধ্যে যা পূরণ করার অধিক দাবি রাখে তা হলো সেই শর্ত দেনমোহর আদায়ের, যার মাধ্যমে তোমরা তোমাদের স্ত্রীদের হালাল করেছ। বুখারী শরীফ হাদিস নাম্বার 2721 এবং 551। আরেকটা প্রশ্ন করি। আপনি আমার স্ত্রী, আপনার প্রশ্ন করতে অনুমতি লাগবে না, বলুন। কিন্তু মোহরানা বেশি নির্ধারণ করলে তো একটা নিরাপত্তা থাকে, ডিভোর্সের সম্ভাবনা থাকবে না। শাহেদ একটা মুচকি হাসি দিয়ে বলে, আচ্ছা আপনাকে আমি বিয়ে করেছি কেন? ডিভোর্স দেওয়ার জন্য? মোটেও না। আপনাকে বিয়ে করেছি দিন অর্ধেক পূরণ করার জন্য। আপনি আমার তাহাজ্জুদের সাথী হবেন, সুখে দুঃখে পাশে থাকবেন, একসাথে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখব। এখানে ডিভোর্সের কথা আসবে কোত্থেকে? যে বিয়ের আগে ডিভোর্সের কথা মাথায় আসে সে বিয়ে না করাই উত্তম। আচ্ছা, ড্রয়ার তো ওইটা আপনার, তাই না? ওইখানে টাকাগুলো রেখে আসুন, পরে যখন আপনার প্রয়োজন পড়বে তখন খরচ করতে পারবেন। সাইমা হ্যাঁ সম্মতি দিয়ে উঠে গিয়ে টাকাগুলো ড্রয়ারে রেখে নেয়। নিন, এটা বাসরাত্রে আমার পক্ষ থেকে আপনার জন্য উপহার। খুলতে পারি? নিশ্চয়ই। সাইমা প্যাকেটটি খুলে এবং ভেতরে দেখে একটি জায়নামাজ, একটি মেসওয়াক, একটি তাসবিহ। বাসরাত্রে স্বামীর পক্ষ থেকে এমন উপহার পাবে সাইমা কল্পনাও করেনি। শাহেদকে সে কি বলবে নিজেও বুঝতে পারছে না। টেবিলের উপর দুইটা কোরআন মাজিদ আছে। সবুজ রঙের কোরআন মাজিদটিও আপনার জন্য। ধন্যবাদ।
আমি জীবনেও কল্পনা করিনি বাসরাত্রে স্বামীর পক্ষ থেকে এমন উপহার পাবো, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি তো জীবনে কখনো মেসওয়াক করিনি। আগে কখনো করেন নাই, আজ থেকে করবেন।